একসঙ্গে ফুটফুটে যমজ তিন ছেলে সন্তানের জন্ম দিয়েছেন rajbari কালুখালী উপজেলার সকিনা বেগম, ৪০ বছর বয়সী এক গৃহবধূ। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, তিন নবজাতক ও তাদের মা সুস্থ আছেন। সকিনা বেগম rajbari কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের হরিণাডাঙ্গি গ্রামের বিল্লাল খানের স্ত্রী। পরিবারের সদস্যরা জানান, ২৪শে জুন সোমবার দিবাগত রাত ১০টার দিকে প্রসব ব্যথা নিয়ে পাংশা আধুনিক ক্লিনিকে ভর্তি হন সকিনা। পরে রাত ১১টার দিকে সিজারিয়ান ছাড়াই তার তিন সন্তানের জন্ম হয়। তিন সন্তানের মধ্যে তিনজনই ছেলে।
আমার তিনটি ছেলে হয়েছে একসঙ্গে। আল্লাহ দিচ্ছে, আমিও সন্তুষ্ট, আল্লাহ দিয়েও সন্তুষ্ট। কিন্তু আপনারা একদিন দেখবেন নিজেরা সবাই আমার ছেলে সন্তানের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ আপনাকে।
তিন সন্তানের বাবা বিল্লাল খান বলেন, আমার একসঙ্গে তিনটি ছেলে সন্তান হয়েছে, আমার খুব ভালো লাগছে। আমার পরিবারের সদস্য আত্মীয় স্বজনরাও অনেক খুশি। বিষয়টি নিয়ে ডাক্তার আবু জালাল বলেন, তিনটি বাচ্চা নর্মাল ডেলিভারি করতে পেরে আমরা অনেক খুশি এবং আনন্দিত। এদিকে মা ও তিন সন্তান সম্পূর্ণ সুস্থ আছে বলে জানান তিনি।
আমি ডাক্তার আকিব সুমনা, স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন হিসেবে পাংশা আধুনিক ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে কর্মরত আছি। আজকে আমি যে পেশেন্ট নিয়ে কথা বলবো সেই পেশেন্টটা গতকাল রাত 10টায় আমার কাছে এসেছে। আমি পরীক্ষা নিরীক্ষা করেছি, করার পরে দেখলাম যে তিনটা বাচ্চা তার পেটে আছে এবং উনি লেবার পেন নিয়ে এসছে। আমার কাছে মনে হয়েছে নর্মাল ডেলিভারি হয়ে যাবে। তো পেশেন্ট পার্টি কিছুতেই রাজি হয় না যে নর্মাল করানোর জন্য সিজার করাবে। অবশেষে আমি সক্ষম হয়েছি তাদেরকে কাউন্সিলিং করতে এবং আসলে নর্মাল ডেলিভারি হয়েছে, তিনটা বাচ্চা এবং মা আলহামদুলিল্লাহ ভালো আছে। ধন্যবাদ।
যা কিছু rajbari র তাই নিয়ে RajbariCircle.